অটোরিকশায় চড়ে রাত হলে অস্ত্রসহ ঘুরছে ছিনতাইকারী চক্র। আবার গ্রামীণ এলাকায় সন্ত্রাসীরা জেলার বিভিন্ন জায়গায় যাচ্ছে অস্ত্র ও মাদকের সরবরাহ। সম্প্রতি কক্সবাজার সদর থানা সহ জেলার বিভিন্ন থানায় আটক হচ্ছে অস্ত্রসহ সন্ত্রাসীরা। এসব অভিযান থেকে ধারণা করা হচ্ছে জেলার সশস্ত্র অপরাধ চক্রের তৎপরতা বাড়ছে।
কক্সবাজার হচ্ছে বিপুল সংখ্যক রোহিঙ্গা, রোহিঙ্গাদের পাশাপাশি আমাদের স্থানীয় যারা সন্ত্রাসী আছে তাদেরকে সামাজিকভাবে পারিবারিকভাবে আমাদেরকে বয়কট করতে হবে। পুলিশ পুলিশ প্রশাসনকে আরো সোচ্চার হতে হবে।
নতুন করে যে বারবার অস্ত্রসহ সন্ত্রাসীরা ধরা পড়ছে পড়তেছে, এটা অবশ্যই আমাদের জন্য একটা উদ্বেগের কারণ।
এখানে আসলে ছিনতাইকারী ধরার পরে আমাদের আইনগতভাবে যে সমস্ত ধারাগুলা দিয়ে তাদেরকে চালান দেওয়া হয়, সেই ধারাগুলা কিন্তু খুবই দুর্বল ধারা। ক্ষেত্রে যদি আমরা তাদের বিপক্ষে যে মামলাগুলো তৈরি করা হয়, মামলা এজাহারটা দায়ের করা হয়, সেই এজাহারটা যদি শক্তিশালী করে দেই এবং ধারাগুলা যদি নন বেইলেবল সেকশনের ধারাগুলো আমরা দিতে পারি, তাহলে দেখা যাবে যে তারা অদূর ভবিষ্যতে সহজেই বের হতে পারবে না।
বাইশ মে দিবাগত রাত একটা ত্রিশ কক্সবাজার শহরের হাশেমিয়া মাদ্রাসা সংলগ্ন এলাকায় সন্দেহজনক একটি অটোরিকশা তল্লাশির সময় এক দেশীয় অস্ত্রসহ এক ছিনতাইকারীকে আটক করে পুলিশ। কক্সবাজার শহর ফাঁড়ির ইনচার্জ সৌরভ শুভের নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে দুজন পালিয়ে গেলেও একজনকে অস্ত্রসহ আটক করে পুলিশ। তেইশ মে রাতে টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নে বড় লেচুয়াপ্রাং এলাকায় একটি ঝোড়ঝাপ থেকে পরিত্যক্ত অবস্থায় একটি দেশীয় তৈরি একনলা বন্দুক উদ্ধার করে র্যাব পনেরো। উদ্ধারকৃত অস্ত্রটি পরবর্তীতে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। এর দুদিন পরই ছাব্বিশে মে চকরিয়ার ডুলাহাজারা ইউনিয়নে হায়দার নাসি নামক স্থান থেকে একটি দেশীয় তৈরি একনলা বন্দুকসহ সাইফুল ইসলাম নামে একজনকে আটক করে পুলিশ। পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তি চিহ্নিত ডাকাত দলের সদস্য এবং তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। গতকাল মধ্যরাতে সদর থানায় বিশেষ অভিযানে একটি দেশীয় অস্ত্র, কার্তুজ, ইয়াবা, মোটরসাইকেল, টর্চ লাইট ও নগদ টাকাসহ দুজন সন্ত্রাসীকে আটক করা হয়। এক সপ্তাহের ব্যবধানে কক্সবাজার সদর, চকরিয়া এবং টেকনাফ এলাকায় পৃথক অভিযান চালিয়ে মোট চারটি অস্ত্র উদ্ধার এবং কমপক্ষে চারজন সন্ত্রাসীকে আটক করা হয়। পুলিশের মতে, এই ধরনের অস্ত্র উদ্ধার ও গ্রেপ্তারগুলো জেলা জুড়ে সক্রিয় অপরাধ চক্রের বিরুদ্ধে চলমান অভিযানগুলোর একটি অংশ। Desk report, Telegram news, Cox's Bazar.